আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনে থাকছে বিশেষ ধামাকা। যারা মূলত কম budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল ধরনের ফোন কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। যাদের বাজেট কিনা পঁয়ত্রিশশো টাকা, তারাও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবেন কিংবা গেমিং ফোন কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড একটি শপ সানজিদ টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন বিলাল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস দিব ধামাকা, আর হচ্ছে একটা অফার থাকবে চমকা। এটা হচ্ছে চমকের মধ্যে একটা অফার থাকবে, কারণ হচ্ছে আমরা এটা এমন একটা চমক নিয়ে আসছি, একেবারে ইনটেক একটা ফোন, ইনটেক ফোন আজকে ইউজের দামে দিব। আমরা এইখান থেকে আনএক্টিভ করব, করে হচ্ছে আপনাকে ইউজের দামে দিয়ে দিব। তাছাড়াও আজকে আমাদের ভিডিওতে ইউজ পরিমাণে ইউজ ফোন, ঈদের পর থেকেই যখন আমরা দোকানটা মানে খুলি, খোলার পর থেকেই কাস্টমারের সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে হাতের ইউজ ফোনগুলো। তো আজকে কিন্তু আমরা অসংখ্য অগণিত ইউজ হ্যান্ড ইউজ ফোন রাখার চেষ্টা করছি। ইভেন আজকের সবচেয়ে মজার এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা হ্যান্ড ইউজ ফোন পেয়ে যাবেন।
আচ্ছা
এটা হচ্ছে একটা ব্যাংকিং কোম্পানির ফোন। এই ফোনটা সম্পর্কে আমরা ভিডিওর আরেকটু পরে বলবো। তো যারা এইমাত্র আমাদের ভিডিওতে জয়েন করলেন সবাইকেই বলবো ভিডিওটা না টেনে স্বল্প সময় না থেকে পুরো সময় ভিডিও জুড়ে থাকেন। আজকে কিন্তু ভিডিও একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাঝখানে মাঝখানে হিউজ পরিমাণে ধামাকা অফার থাকবে এবং খুবই চমৎকার চমৎকার মডেলগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমরা প্রথমেই আমরা আমাদের সব লোকেশনটা বলে দেবো। আমরা হচ্ছি মিরপুর শাহ আলী প্লাজার, এটা হচ্ছে দশ নম্বরে মিরপুর শাহ আলী প্লাজা, পঞ্চম তলায় লিফটের চারে, দোকান নাম্বার হচ্ছে আঠারো, আর দোকানের নাম হচ্ছে সানজিদ টেলিকম। এখানে আসলে সব সময়ের জন্য আমাকে পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে, ঢাকার চৌ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা নিজ নিজ জেলা থেকে ফোনগুলো কালেকশন করতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, সেটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনারা ফোনগুলো নিতে পারবেন। এই জন্য আপনাকে করতে হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স এবং নাম ঠিকানা যদি আমাদের কাছে পাঠিয়ে দেন আমরা ফোনটা কুরিয়ার করে পাঠিয়ে দেবো, ওইখান থেকে দেখে চেক করে ফোনগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে অন্যান্য সব থেকে আমরা একটু ডিফারেন্স কিছু করে থাকি সব সময়ের জন্য। আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে পনেরো দিন ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে যেখান থেকে নেন, এবং সার্ভিস ওয়ারেন্টিগুলো কিন্তু পেয়ে যাবেন লাইফ টাইম। যতদিন আমাদের প্রোডাক্ট আপনাদের হাতে থাকবে সব সময়ের জন্য আপনারা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও যারা নতুন পুরান এবং নতুন করে বিজনেস শুরু করতে চান, এইরকম যারা ব্যবসায়ী আছেন, যারা উদ্যোক্তা আছেন, যেমন আমাদের যে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কিন্তু প্রথম একটা মূল কথাই হচ্ছে যে আপনারা চাকরির পিছনে খুঁজেন না, ব্যবসার পিছনে উদ্যোক্তা হয়ে যান, মানে কি ব্যবসায়ী হন। এরকম যারা উদ্যোক্তা হতে চান, ফোনের বিজনেসটা খুবই সহজ একটা বিজনেস, এটা খুব সহজে আপনারা করতে পারবেন। এই জন্য যারা নতুন করে বিজনেস করতে চান অথবা করতেছেন, শুরু করছেন, এরকম যারা আছেন তারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের এই ফেসটা যারা চিনেন, আমরা কিন্তু ইউজ ফোনের একেবারে শুরু থেকেই আছি।
এবং হাজার হাজার সারা বাংলাদেশে হাজার হাজার ব্যবসায়ীদের সহযোগিতা করেছি, যারা এখন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতেছে আর অন্যান্য জায়গা থেকেও নেয়। তো এই ধরনের যারা সাহায্য সহযোগিতা চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চলেন তাহলে আমরা আমাদের ভিডিওর মূল পর্বে চলে যাই। মূল পর্বটার শুরুতেই আমরা যেই প্রথমে কথা বলছিলাম যে ফোনটা নিয়ে, সেটাতে চলে যাবো। এটা হচ্ছে বেনকিউ তিন জিবি চৌষট্টি তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ইউজ ফোন। এগুলো কিন্তু রিফার্বিশ কোনো ফোন না, হান্ড্রেড পার্সেন্ট ইউজ ফোন। তো বেনকিউর এই প্রোডাক্টটা যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্টটা একটাই আমাদের কাছে আছে। যে যত তাড়াতাড়ি পারেন তার মানে যে যত তাড়াতাড়ি পারবেন অর্ডার করে দিবেন অথবা সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
আচ্ছা, আমরা প্রথমেই একেবারে লো বাজেট দিয়ে শুরু করব। আচ্ছা, লো বাজেটের একেবারে শুরুর দিকে আরও একটা ধামাকা দিয়ে দিই। এটা হচ্ছে যদিও কোম্পানি না শার্প, শার্পের একটা কোম্পানি আছে ব্র্যান্ড করা, এটা যদিও না শার্প কোম্পানি, যদিও না কোম্পানির নাম হয় শার্প, আমরা সাত হাজার টাকায় দিয়ে দিব কার্ভ।
আচ্ছা,
কার্ভ ডিসপ্লের ফোন সাত হাজার টাকায় এ বাজারে শুনতেই কিন্তু একটা অবিশ্বাস্য মনে হয়। আপনারা দেখেন এটা Samsung S seven hundred percent curve, dual কার্ভের একটা ফোন। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার টাকায়। সাত হাজার টাকায় কার্ভ ডিসপ্লের ফোন শুধুমাত্র সানজিদ টেলিকমে পেয়ে যাবেন।
অনলি সাত হাজার টাকায় কার্ভ ডিসপ্লে
আর এটাও এক পিস আছে, যারা যে যত তাড়াতাড়ি চান অর্ডার করতে পারেন।
নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর?
আচ্ছা, তারপরে আরও একটা লো বাজেটের ফোনে চলে যাবো। এটা হচ্ছে স্যামসাং। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা কোম্পানি, ইন্টারন্যাশনাল মার্কেটিং লেভেলে সবচেয়ে হাই লেভেল ফোনের জগতে আইফোনের পরে স্যামসাংয়ের অবদান অবস্থান। তো স্যামসাংয়ের যারা লাভার আছেন, স্যামসাং এ টোয়েন্টি, এটা তিন জিবি বত্রিশ জিবি আর পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা কিন্তু ইউজ একটা ফোন। আপনারা জানেন ঈদের পরে কিন্তু ইউজ ফোনের প্রচুর পরিমাণে চাহিদা, কাস্টমার ইউজ ফোন খুঁজতেছে। তো তারা যারা ইউজ ফোন খোঁজেন মাত্র পাঁচ হাজার টাকায় স্যামসাং এ টোয়েন্টি,
আচ্ছা, পাঁচ হাজার টাকায় Samsung Galaxy A twenty.
A twenty.
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এর এরপরে আমরা পর্যায়ক্রমে একেবারে লো বাজেটের ফোনগুলো থেকেই শুরু করি। পর্যায়ক্রমে আমরা চলে যাবো হচ্ছে ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা কিন্তু ছয় জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল থাকে। এটাতে ছয় জিবি র্যাম থাকে, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সবই থাকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ওয়ারেন্টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এগুলার হিউজ কালেকশন আমাদের কাছে আছে, প্রায় যার দশ পিস বিশ পিস যারা ফোনের বিজনেস করতে চান এই ফোনগুলো নিতে পারেন। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ডিসকাউন্ট রেট থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y ninety three.
Okay,
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, ওপ্পোর super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের যারা ফোন খুঁজতেছেন তাদের জন্য ওপ্পো আর ওয়ান ফাইভ। যারা বাইক কিনে স্বপ্ন পূরণ করতে না পারেন, আমি এই কথাটা সবসময় বলে থাকি এই মডেলটার ক্ষেত্রে, কারণ আর ওয়ান ফাইভ একটা বাইক কিনতে প্রায় পাঁচ লাখ সাড়ে চার লাখ টাকার মতো লাগে। তো যারা যাদের স্বপ্ন আছে আর ওয়ান ফাইভ কেনার, আপনারা বাইক কেনার দরকার নেই, মোবাইল কিনেন। এটা হচ্ছে R one five super AMOLED display, in display fingerprint, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব কিছুই সাথে পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। এক কথায় সবার স্বপ্ন হবে পূরণ।
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা চলে যাবো ওপো এ ফাইভ এস। যাদের ভিতরে নাই কোনো পেজ তারা নিতে পারেন ওপো এ ফাইভ এস। এই ফোনটা কিন্তু হিউজ পরিমাণে সেল এর একটা রেকর্ড আছে, কারণ এইটার হচ্ছে সার্ভিসটা খুবই বেটার, কাস্টমারের যে রেসপন্সটা এটা খুবই ভালো। তো ওপো এ ফাইভ এস যারা নেবেন ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন, বক্স চার্জার সহকারে গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ঈদের পর উপলক্ষে, যেহেতু ঈদ ভাঙ্গা বাজার, মাত্র ছয় হাজার টাকায় ওপো এ ফাইভ এস পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা দেখেন, আমরা কিন্তু প্রতিটা মডেলের হিউজ পরিমাণে কালেকশন করে থাকি। আমাদের সর্বনিম্ন স্টক থাকে বিশ পিস প্রত্যেকটা মডেলে। তো এটা হচ্ছে Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, ফিঙ্গার নাই, ফেস লক সহকারে, বক্স এবং চার্জারের সহকারে। ঈদের আগে এবং পরে সবচেয়ে বেশি বিক্রিত যে মডেলটা সেটা হচ্ছে ওপো এ থ্রি এস। এটাতে কালার কম্বিনেশন আছে, আরও দুইটা কালার হয়, বক্স চার্জার সব কিছুর সাথে পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা এ থ্রি এস।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা এ থ্রি এস।
আচ্ছা,
যার যত পিস লাগে পাইকারির জন্য, যারা বিজনেসের জন্য ইউজ করার জন্য যে যেভাবে নিতে চান, রেটগুলো কিন্তু সমপরিমাণ থাকবে। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে, পাইকারি রেটের জন্য আলাদা একটা ডিসকাউন্ট রেট থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে ওপো এ থার্টি ওয়ান। এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ওপো এ থার্টি ওয়ান। এটা অ্যামোলেড ডিসপ্লের হয়ে থাকে, পাঁচ হাজার এমএজের না, সাড়ে চার হাজার এমএজের ব্যাটারির ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এই ফোনটাতে আজকে ধামাকা একটা অফার দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, যারা মনের দিক দিয়ে ধনী, তারপর হচ্ছে টাকার দিক দিয়ে ধনী, তারাই কিনে শুধুমাত্র সোনি। এরপর আমরা চলে যাবো হচ্ছে সোনিতে।
আচ্ছা,
যারা টাকা পয়সার দিক দিয়ে এবং মনের দিক দিয়ে কোনো ধরনের কৃপণতা নাই, তাদের জন্য চলে আসছে Sony. Sony Xperia five mark three, আট জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনগুলো। এগুলো কিন্তু ছয় মাস আগে এই ফোনের ইউজ ফোনের দাম ছিল প্রায় ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকার মতো। সেই ফোন আজকের বাজারে চলে আসছে মাত্র আঠারো হাজার টাকায়, Sony Xperia five mark three.
আঠারো হাজার। Okay,
এটাতে কিন্তু আপনার প্রায় সিক্সটি ষাট মেগাপিক্সেলের একটা কি পেয়ে যাবেন, হচ্ছে ক্যামেরা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনার জুম এক্সটাও অনেক বেশি, যারা জুমের জন্য নিতে চান তারা সোনিগুলো নিতে পারেন। এরপর আমরা চলে যাবো সোনি টেন মার্ক ফোর। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা, একেবারে এ প্লাস কন্ডিশন নাকি?
জি, তেরো হাজার টাকায়। হ্যাঁ, এ প্লাস ক্যাটাগরির ফোনগুলো আমাদের কাছে সব সময়ের জন্য পেয়ে যাবেন। আচ্ছা, এগুলোর কিন্তু কালার কম্বিনেশন আছে সোনি টেন মার্ক ফোর এবং সোনি এক্সপিরিয়া ফাইভ আছে।
তারপর
যারা সোনি এক্সপিরিয়া ফাইভ নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র তেরো হাজার টাকায়। এরপরে চলে যাবো ভিভোতে। যারা ভিভোর ইউজ ফোনের লাভার আছেন, যারা ভিভোর ফোন খুঁজতেছেন, হচ্ছে Vivo V twenty seven, super AMOLED display, in display fingerprint, Vivo V twenty seven E, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো টাকায় ভি টোয়েন্টি সেভেন ই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর আমরা চলে যাবো হচ্ছে ভিভো ওয়াই এগারো।
এই ফোনগুলো রাফ ইউজের জন্য বর্তমান বাজারে খুব বেশি চাহিদা সম্পন্ন মডেল, সেটা হচ্ছে ভিভো ওয়াই এগারো। আপনারা জানেন পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন, ছয় জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বক্স এবং চার্জারগুলো কিন্তু সাথে থাকবে, সাথে ওয়ারেন্টি এবং গ্যারান্টিগুলো মনের মতো করে পেয়ে যাবেন। ভিভো ওয়াই এগারো যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে এ বাজারে সবচেয়ে সেরা রেট মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো।
জি, পাঁচ হাজার নয়শো টাকায় ভিভো ওয়াই এগারো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন।
আচ্ছা, এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সচরাচর এই প্রাইস কেউই দেয় না।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল সাথে পেয়ে যাবেন।
তারপর
তারপরে চলে যাবো ভিভো ওয়াই এগারোর বড় ভাই ভিভো ওয়াই সতেরো, এটা পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারির ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল থাকবে। দামও খুবই চমৎকার দেওয়ার চেষ্টা করবো, এই বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো। দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স এবং চার্জারগুলো একই সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা চলে যাবো মোটরোলাতে। যারা মোটরোলার ফোন খুঁজতেছেন, মোটরোলা ফোনগুলো সবসময় একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, দাম একটু বেশি হয়ে থাকে। তো আজকে আপনাদের জন্য একটা সুখবর আছে, এটা হচ্ছে Motorola G twenty eight. Motorola G twenty eight এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট ইউজ ফোন, যদিও ফোনটা একটু আনফ্রেশ কিন্তু হ্যান্ড ইউজ একটা ফোন। তো এই ফোনটা চার জিবি এবং চৌষট্টি জিবি অ্যাভেলেবেল। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য এই বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় মোটরোলার ফোন,
পাঁচ হাজার মোটরোলা। আমরা চলে যাবো রিয়েলমি। যারা রিয়েলমির ফ্যান ফলোয়ার আছেন, রিয়েলমি লাভার যারা আছেন তাদের জন্য রিয়েলমি সি তেত্রিশ চার জিবি এবং চৌষট্টি জিবি ইউজ ইউজেবল ফোন, চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। এই ফোনটা যারা নেবেন অথবা অর্ডার করতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার।
জি, সাত হাজার টাকায় রিয়েলমি সি তেত্রিশ।
আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর আমরা আইফোনের কিছু প্রোডাক্ট এটা পরে দেখাই। এরপরে আজকের ভিডিওর সবচাইতে ইন্টারেস্টিং বিষয় যেটা আমরা ভিডিওর শুরুতেই বলছিলাম, সেই কাজটা করব, আমরা নতুনের নতুন ফোন ইউজের দামে দিব। এটা হচ্ছে আজকের ভিডিওর একটা ধামাকা অফার।
ওকে
এটা করার কারণ হচ্ছে প্রত্যেকটা ভিডিও দিয়ে আমরা ডিফারেন্স কিছু করে থাকি, তো এটা আজকের ভিডিওর একটা ডিফারেন্স ইস্যু, সেটা হচ্ছে ওপো এ থ্রি এক্স। আপনারা জানেন এটা অফিসিয়াল প্রোডাক্ট, চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা দাম আছে। এই ফোনটাই আমরা আজকে হান্ড্রেড পার্সেন্ট আনএক্টিভ ফোন আমরা দিয়ে দিব হচ্ছে ইউজ ফোনের দামে। তো এই ফোনটা একটু আমরা একটু খুলে দেখাই, আমরা পলিটা আগেই কেটে রাখছি, ফোনটা কিন্তু আপনাদের দেখাবো আমরা। এটা হচ্ছে ওপো এ থ্রি এক্স, চার জিবি এবং চৌষট্টি জিবি স্টোরেজ আর ফুল ফ্রেশ, এখনও হচ্ছে ইউজ করা হয় নাই। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
তার মানে হচ্ছে আপনারা প্রায় চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে নতুন ফোন পেয়ে যাচ্ছেন। চার হাজার পাঁচশো ইউজ ফোনের দামে চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে নতুন ফোন পাবেন ইউজ ফোনের দামে
তো এই ফোনটা কিন্তু আমাদের কাছে আজকের ভিডিও উপলক্ষে এক পিসই থাকবে। যারা অর্ডার করতে চান বা করবেন তারা খুব দ্রুত অর্ডার করে দিবেন, কারণ এটাও কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই আপনার এই অর্ডারগুলো আমরা পেয়ে যাবো, আমরা এই বিষয়টা জানি, এই ধরনের অফারগুলো থাকে না। আচ্ছা, তো এরপর আমরা চলে যাবো হচ্ছে রেডমি টেন এ। এটা কিন্তু গেমিং প্রসেসর, আপনারা জানেন স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁয়ষট্টি বা ছয়শো সাতশো সত্তর ইউজ করা আছে, এটা পুরোপুরি দেখতে হবে। তো এই রেডমি টেন এ এগুলো কিন্তু hundred percent customer use device. তো এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে, মাত্র সাত হাজার টাকা করে থাকবে। হ্যাঁ, মাত্র সাত হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে আর হান্ড্রেড পার্সেন্ট ইউজ ডিভাইস।
সাত হাজার টাকা।
আচ্ছা, আমরা তারপরে চলে যাবো হচ্ছে নোট এইটে। যারা নোট এইটে লাভার আছেন, ছয় জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে কালার কম্বিনেশনগুলো অ্যাভেলেবেল আছে। আরও একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওই কালারটা পেয়ে যাবেন। তো নোট এইট ছয় একশো আঠাশ যারা নেবেন তাদের জন্য দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এছাড়াও যারা চার চৌষট্টি একটু কম বাজেটে নোট এইট খুঁজতেছেন তাদের জন্য চলে আসছে চার জিবি চৌষট্টি জিবি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইউজ ডিভাইস। তো চার চৌষট্টি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা বা আট হাজার টাকা, যান আট হাজার টাকা করে দিবে।
আট হাজার পাঁচশো, আট হাজার টাকা।
হ্যাঁ, চার চৌষট্টি আট হাজার টাকা, আর ছয় একশো আঠাশ হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি আট হাজার টাকা হলে নিতে পারবেন।
এরপরে চলে যাবো আমরা হচ্ছে পপ আপে। যারা পপ আপের লাভার আছেন, অল্প টাকায় পপ আপ ফোন মডেল খুঁজতেছেন, তাদের জন্য ভিভো ভি পনেরো এই ফোনটা অবশ্যই উপযোগী হতে পারে, কারণ এটা খুব অল্প বাজেটে নিতে পারবেন। তো ভিভো ভি ভি পনেরো এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা মডেল, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে ভিভো পপ আপ ক্যামেরার মডেল ভিভো ভি পনেরো।
আচ্ছা,
এরপর আমরা চলে যাবো স্যামসাং এর যারা লাভার আছেন, স্যামসাং এর লাভার যারা ইউজ ফোন খুঁজতেছেন তাদের জন্য Samsung A twenty one S, এটা আপনারা জানেন পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির একটা ফোন, ছয় জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, অ্যামোলেড ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে sixty four megapixel camera use করা আছে এই ফোনটাতে। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকায় পাঞ্চহোল ডিসপ্লের একটা ফোন, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা।
এরপরে চলে আসবো আমরা গরিবের মডেলে। যারা গরিবের মডেল খুঁজতেছেন, অল্প টাকায় ইউজ ফোন খুঁজছেন হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপের জন্য, তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে রিয়েলমি সি ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। দুই জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, এটা মডেল একটু দেখে।